হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দেখি। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে গত 7-8 মাস ধরে আমি আমার ফিটনেসে একটা ড্রাস্টিক চেঞ্জ আনার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, বাট চেষ্টা করেছি। And it's a long process. যারা এখনও পর্যন্ত এই জিনিসটা ট্রাই করেছে যে আমি শুকাতে চাই কিংবা আমাকে শুকাতে হবে কিংবা আমার ফিটনেসটা একটু ঠিক করতে হবে, it's a long process basically. কিন্তু আমার কাছে এমন একটা জিনিস আছে যেটার জন্য আপনাদের এই লং প্রসেসে যেতে হবে না। আপনার খুব ইজিলি খুব কম সময়ের মধ্যে আপনাদের ডিজায়ারেবল ফিটনেস পেয়ে যাবেন। এলিট কর্পোরেশনের Natural Lemon juice দ্বারা আপনারা খুব ইজিলি আপনাদের ডিজায়ারেবল ফিটনেস পেয়ে যাবেন। It has some rules and regulations, যেটা আপনি ওনাদের পেজে নক করলেই জানতে পারবেন। এবং সেই রুলস অ্যান্ড রেগুলেশন যদি মেনে আপনারা এটা পান করতে পারেন, আমার মনে হয় আমার মতো এত সময় লাগবে না, তার আগেই আপনারা আপনাদের চেঞ্জেস দেখতে পাবেন। আর সবথেকে বড় কথা, এটার কোনোই সাইড এফেক্ট নেই, আর এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত। তাহলে এখনই দেরি না করুন, ওনাদের পেজে নক দিয়ে এলিট কর্পোরেশনের Natural Lemon juice আপনারা অর্ডার করে ফেলুন। Thank you.